উপস্থিত নির্বাচনী সভায় উপস্থিত মন্ত্রীবর্গ উপস্থিত এলাকাবাসী উপস্থিত মায়াবুম আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বললো একটি করে মাদে আজাম দেবে আমি সংক্ষেপে আপনাদের সম্বন্ধিত কথা বলি দেশের মানুষের বহুল প্রত্যাশিত একটি নির্বাচন হতে যাচ্ছে বিগত এক যুগ বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রদানের অধিকার থেকে বঞ্চিত ছিল এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু এই অধিকারকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে আনার জন্য বহু মানুষ রাজনৈতিক দলের কর্মী বিভিন্ন শ্রেণী পেশার বহু মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছে বহু মানুষ বঙ্গত্ব বরণ করেছে বহু মানুষ জুলাই আন্দোলনে গণভ্যতনে বহু মানুষ অন্ধ হয়ে গিয়েছে কিন্তু আজ বাংলাদেশের মানুষ তাদের এই অধিকার ফিরে পেয়েছে এখন প্রিয় ভাই বোনা বারো তারিখে তো ভোট হবে বারো তারিখে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধিকে তারা বাছাই শুধু যদি ভোটের মধ্যে থাকে তাহলেই চলবে না এই বারোকার ওকে নির্বাচন হতে হবে দেশ পুনর্গঠনের নির্বাচন দেশ গঠনের নির্বাচন মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন হতে হবে এটি দেশের ভাগ্যের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন হতে হবে নির্বাচন হতে হবে নারী বা মা জন্য কি করতে চাই আমরা উল্লেখ করেছি আপনারা ঈশ্বরই দেখেছেন যে আমাদের আমরা উল্লেখ করেছি আমরা এই দেশের ছাত্র সমাজের জন্য কি করতে চাই আমরা আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ করেছি যে আমরা কিভাবে বাংলাদেশের লক্ষ কোটি যে বেকার আছে সেই বেকারদের কর্মসংস্থার ব্যবস্থা করতে চাই আমরা উল্লেখ করেছি কিভাবে আমরা আমাদের দেশের মানুষের কাছে স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে চাই প্রিয় ভাই এই পরিকল্পনাগুলোকে যদি সফল করতে হয় তাহলে আজকে ধানের শিশুর পক্ষে সম্পর্কে আপনাদের সামনে অনেক কথা বলতে পারতাম কিন্তু আমি সেই বিতর্ক সেই সব কথায় যেতে চাই না কারণ আমি হয়তো সেই সব কথা বলতে পারি কিন্তু সেই সব কথা যদি আমি বলি সেই সব কথা যদি বলি তাহলে কি এলাকার মানুষ বা দেশের মানুষের কোনো উপকার হবে কোনো উপকার হবে না দেশের মানুষ জানতে চায় যে বিএনপি বা অন্য রাজনৈতিক দল দেশ গঠনে কী কী পরিকল্পনা করতে চায় মানুষের ভাগ্যের পরিবর্তনে কী কী পরিকল্পনা করতে চায় প্রিয় ভাই বোনেরা আমরা দেশের যে জনসংখ্যা তার অর্ধেক নারী আপনারা জানেন দেশের যে খেলে যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন উনি চেষ্টা করেছেন দেশের নারীদেরকে শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিতে এবং সেই জন্যই এই দেশে বাংলাদেশে আমাদের মেয়েরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত তাদের শিক্ষা ব্যবস্থা ফ্রি হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এবার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের সহযোগিতা আল্লাহ রহমতে বিএনপি সরকার গঠন করলে আমরা এই যে গত প্রতি দুই যুগ ধরে তিন যুগ ধরে মেয়েরা শিক্ষিত হচ্ছে সারা বাংলাদেশে এই নারীদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই এবং এই জন্য সমগ্র বাংলাদেশে আমরা মায়েদের কাছে প্রত্যেকটি ঘরের গ্রিনের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা হবে এবং সেই সহযোগিতার মাধ্যমে ধীরে ধীরে বাংলাদেশে প্রত্যেকটি খেতে খাওয়া মানুষ প্রত্যেকটি খেতে খাওয়া নারী প্রত্যেকটি খেতে খাওয়া পরিবার ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় যেরকম বহু শিক্ষিত নারী পুরুষ আছে যারা বেকার হয়ে বসে আছে তাদের হচ্ছে শিক্ষার আলো আছে কিন্তু বেকার হয়ে বসে আছে ঠিক একইভাবে শিক্ষিত মেয়েদেরকে আমরা ভাষা শিক্ষা সহ বিভিন্ন বিষয় ট্রেনিং দিতে চাই যার মাধ্যমে তারা হয় নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে অথবা বিদেশে কর্মসংস্থান ব্যবস্থা করে বিদেশে যেতে পারবে প্রিয় ভাই বোনেরা যারা বিদেশে যায় আমাদের ছেলেরা যারা বিদেশে যায় আমরা দেখেছি অনেক দুস্ত পরিবার জমি জমা করে বিক্রি করে বিদেশে যায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করে তাদেরকে ঋণ দেওয়ার ব্যবস্থা করবো আমাদের সমাজের সদস্যরা যখন বিদেশে যাবে তাদেরকে সম্পর্কে বিক্রি করতে না হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বাংলাদেশের কৃষক যদি ভালো থাকে তাহলে বাংলাদেশের মানুষও ভালো থাকবে এবং সেই জন্যই মাবন্দের কাছে যেমন আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই সমগ্র বাংলাদেশে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে কৃষক ভাইরা সরকারের পক্ষ থেকে সরাসরি তাদের কাছে তাদের প্রয়োজন এবং কৃত্তৃষিক ঔষধ পৌঁছাবে শুধু তাই নয় আপনারা ঢাকা পনেরো আছে যারা গ্রামে বাস করে এবং কৃষি কাজ করে আছে না এরকম আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ ইনশাল্লাহ আমরা মৌকুফ দেব বারো তারিখে যদি আমরা সরকার ইনশাল্লাহ গঠন করি প্রিয় ভাই বোনেরা এই এলাকায় চিকিৎসার মানুষের চিকিৎসা সুবিধার জন্য এই এলাকার সন্তান সন্তানকে যেমন আমরা ধানের শীর্ষের প্রার্থী ঘোষণা করেছি নিল্টন একটু আগে তার বক্তব্য বলেছে যে এই এলাকার মানুষের চিকিৎসা সুবিধার জন্য একটি হাসপাতালের প্রয়োজন আমরা সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা তাপ পৌঁছে দেবার জন্য আমরা হেলথ কেয়ারার নিযুক্ত করতে চাই যারা গ্রামে গ্রামে যাবে বিশেষ করে তারা চিকিৎসা সুবিধা এই এলাকার মানুষের প্রয়োজনের জন্য আমরা ইনশাআল্লাহ মিলটন যেই দাবি করেছে সরকার গঠন করলে আমরা সেই হাসপাতাল পর্যায়ক্রমে ভাবে এখানে আমরা স্থাপন করব এই এলাকার বড় সমস্যা আছে 100 100 ফিটের এখানে মিলটন উল্লেখ করেছে এই প্রকৃতিতে দেশনেত্রী খালেদা জিয়ার সরকারের সময় শুরু হয়েছিল কিন্তু বিগত شورایকালের সময় এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া নাই। যেহেতু দেশনেত্রী খালেদা জিয়া এই কাজটি শুরু করেছেন আজ এই মানুষগুলোর সামনে আমি বলে যেতে চাই যে ইনশাআল্লাহ ভারত যে ইনশাআল্লাহ করলে যার সাথে গীত আমরা সেই 100 ফিট রাস্তার কাজ শুরু করবে এলাকার মানুষে ছড়ানো আমি একটু আগে আপনাদের সামনে বলেছি আপনাদের সামনে একটু বলেছি সংক্ষেপে আমি আগামীতে সরকার গঠন করলে দেশ এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজ করবে তার কথা আপনাদের সামনে তুলে ধরেছি প্রিয় ভাই বোনেরা আমরা দেশের নারীদের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি কিভাবে দেশের নারীদেরকে আরও ক্ষমতায়ন করা যায় আমরা দেশের কৃষকদেরকে কিভাবে অর্থনৈতিক মেরুদণ্ড অর্থনৈতিকভাবে মেরুদণ্ড তাকে অর্থনৈতিক মেরুদণ্ড শক্তিশালী করা যায় সেই পরিকল্পনা গ্রহণ করেছি দেশের মানুষের স্বাস্থ্যসেবা কীভাবে পৌঁছে দিতে পারবো সেই পরিকল্পনা গ্রহণ করেছি দেশের তরুণ যুবক সমাজের সদস্য যারা ছেলে হোক মেয়ে হোক কীভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবো আইটি সহ ভোকেশনাল সহ বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউশন গঠনের মাধ্যমে সেই পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরেছি কিন্তু প্রিয় ভাই বোনেরা এই সকল পরিবর্তন যদি করতে হয় এই সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমি এবং আমার দল বিএনপির আপনাদের সহযোগিতা সমর্থন ছাড়া সম্ভব নয় আমি আপনাদের কাছে জানতে চাই বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে আপনাদের সামনে তার পরিকল্পনা উপস্থাপন করেছে কিন্তু ঢাকা পনেরো অধিবাসী ঢাকা পনেরো প্রিয় অধিবাসী বৃন্দ আমি আপনাদের কাছে বারো তারিখের আপনাদের পরিকল্পনা জানতে চাই আপনাদের কি পরিকল্পনা বারো তারিখে আজকে আমি আমার দলের পক্ষ থেকে এতটুকু কথা আপনাদের বলতে পারে ইনশাআল্লাহ বারো তারিখে আপনারা আপনাদের পরিকল্পনা সফললে হলে বিএনপি পর্যায়ক্রমিক ভাবে যে সকল পরিকল্পনা দেশ দেশের মানুষের জন্য গ্রহণ করেছে এবং এই নেতা তার মানুষের জন্য যে সকল প্রতিশ্রুতি আপনারা আপনাদের সামনে তুলে ধরেছে প্রত্যয়ক্রমে দয় আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ আমরা সেই বাস্তনায়ম করব। যে ভাই বোনেরা বিএনপি সকল সময় বিশ্বাস করে যে জনগুণী হচ্ছে বিএনপির সকল ক্ষমতার উৎস আমরা আপনাদের কাছে এমন কোন প্রতিশ্রুতি দিতে চাই না যা মানুষের সাধ্যের বাইরে

কথা একটাই কাজ একটাই কাজ দেশকে পুনর্গঠন করতে হবে দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া ওনার সন্তান হিসাবে আমি জানি ওনাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছিল শহীদ পক্ষ থেকে চলে যা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যান নাই ওনাকে শত নির্যাতন জুলমের মুখেও এই দেশের মানুষকে ফেলে তিনি যান নাই এই দেশেই তিনি ছিলেন তার জীবনের শেষ দিন পর্যন্ত প্রিয় ভাই বোনেরা আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা এই বাংলাদেশ কাজে এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে আমাদের জন্য গড়ে তুলতে হবে আমাদের সন্তানদের জন্য গড়ে তুলতে হবে যাতে করে এই দেশে এই বাংলাদেশের মানুষ তার চিকিৎসা সুবিধা পায় যাতে করে এই দেশের সন্তানরা এই দেশেই শিক্ষা গ্রহণ করতে পারে যাতে করে এই দেশে এই তরুণ সমাজের সদস্যরা মেয়েরা ছেলেরা তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সেই জন্য প্রিয় ভাই বোনেরা একটি কথাই আমি বলি আপনারা নিশ্চয়ই শুনেছেন যদি আমার সাথে একমত হন তাহলে দরকার আমার সাথে কথাটি বলবেন করবো কাজ কি ভাই করবো কাজ সবার আগে যে প্রত্যাশিত বাংলাদেশ আমরা আমাদের যে প্রত্যাশিত বাংলাদেশ বারো তারিখের পরে তেরো তারিখ থেকে ধানের বারো তারিখের ধানের সৃষ্টি বিজয় করার মাধ্যমে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে আমরা সেই কাজে হাত দেব ভাই বোনেরা এই যে মঞ্চের এই পাশে জুলাই আহত পরিবারের সদস্য আছেন এই জুলাই আহত এবং শহীদ পরিবারের যে সদস্য আছে তারা যেন স্বজন হারানোর বেদনা আসুন আমরা

সেজন্যই আমরা বলি করব কাজ করবো দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফিজ বাংলাদেশ বাংলাদেশ আসসালাম আলাইকুম

নেতৃবৃন্দ সবাই ধন্যবাদ জানিয়ে আসসালামাইকুম রকম এই জায়গায় আজকে আমাদের সমাপ্তি ঘোষণা করা হলো আসসালামাইকুম